আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানের পাওয়া নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। গানের এই কথার মাঝে স্পষ্ট বাংলাদেশের বিজয়ের ইতিহাস। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে সেদিন জন্ম হয়েছিল স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের। একটি নতুন ভূখণ্ড, একটি নতুন পতাকা। কিন্তু ততক্ষণে ঝরে পড়েছে এদেশের ৩০ লক্ষ তাজা প্রাণ। সম্ভ্রমহানির শিকার হয়েছেন প্রায় ২ লাখ নারী। ২৫ মার্চ রাত থেকে শুরু হওয়া দীর্ঘ ৯ মাসের সেই যুদ্ধে পঙ্গুত্ব বরণ করেছেন এদেশের কয়েক লাখ হতভাগ্য মানুষ। এত রক্তের বিনিময়ে অর্জিত বাংলার স্বাধীনতা।
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
এটা অস্বীকার করার কারণ নেই যে মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে মুক্তিযোদ্ধাদের সঙ্গে যুদ্ধে অংশ নিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। যুদ্ধ চলাকালীন নানানভাবে সহযোগিতাও করেছিল প্রতিবেশী ভারত। কিন্তু তাই বলে বাংলাদেশের স্বাধীনতা দিবসটিকে পুরোপুরি নিজেদের বিজয় দাবি করা অযৌক্তিক বটে। এবার সেই কাজটি করেছে ভারত। বাংলাদেশ স্বাধীনের ৫৪ বছর পর এবার ১৬ ডিসেম্বরকে পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের বিজয় হিসেবেই দেখিয়েছে দেশটি। ২০২৫ সালের ১৬ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে ১৬ ডিসেম্বরকে নিজেদের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেন তিনি। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশকে বিজয়ের শুভেচ্ছা জানানো তো দূরের কথা, পুরো পোস্টে একটিবারের জন্য উল্লেখ ছিল না বাংলাদেশের নাম। পোস্টে নরেন্দ্র মোদী লিখেন, আজ বিজয় দিবস। আমরা ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ জীবন উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। মোদী তার পোস্টে লেখেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানায়। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয়কে নিজেদের দাবি করে মোদির এমন পোস্টের পর বাংলাদেশের জনমনে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ। অনেকেই বলছেন, মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে নানাভাবে সহযোগিতা করেছে, এটি সত্য। কিন্তু সেই উপকারের বদলে পুরো বিজয়ের কৃতিত্ব ছিনিয়ে নেওয়া কোনো সভ্য জাতির কাজ হতে পারে না। বরং মোদির পোস্ট এদেশের ৩০ লক্ষ শহীদ আর ২ লক্ষ নির্যাতিত মা বোনের অবমাননার শামিল। Habib Rasel, NTV online.